বাইক নিয়ে কাটাকুটি খেলবেন না, সিগন্যাল ভেঙে গাড়ি চালাবেন না, বাইক নিয়ে কাটাকুটি খেলবেন না, হেলমেট ছাড়া বাইক চালাবেন না। আপনারই হাতে আছে মানুষের প্রাণ, নিয়মটা মেনে তাই গাড়ি চালান।
গাড়ি চালকদের মধ্যে সচেতনতা বাড়াতে সুন্দরবন পুলিশ জেলার উদ্যোগে সেভ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি গ্রহণ করা হয় কাকদ্বীপ থানার আইসি ও ট্রাফিক ওসির ব্যবস্থাপনায়। আজ কাকদ্বীপ থানা থেকে কাকদ্বীপ একশো সতেরো নম্বর জাতীয় সড়কের উপর প্রায় এক কিলোমিটার রাস্তা জুড়ে র্যালির মাধ্যমে কর্মসূচি নেওয়া হয়, যাতে করে বেপরোয়া গাড়ি চালিয়ে অকালে মৃত্যুর হাত থেকে বাঁচতে এবং গাড়ি ধীর গতিতে চলাচলের পরামর্শ দেওয়া হয় এবং মাথায় হেলমেট ছাড়া মোটর সাইকেল চালানো উচিত নয় বলে বারবার জানানো হয়, কারণ একাধিকবার দুর্ঘটনা ঘটেই যাচ্ছে। যাতে করে দুর্ঘটনা থেকে সুরক্ষিত থাকতে নিয়ম মেনে গাড়ি চালকদের চলা উচিত। প্রশাসন আইনের যেমন ব্যবস্থাও রেখেছে, তাতে করে সচেতন না হলেও কোনোভাবেই দুর্ঘটনা থেকে এড়ানো যাবে না। সে কারণে সেভ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি।